নমস্কার বন্ধুরা, সকলকে গুড আফটারনুন জানাচ্ছি। আগামীকালকে আমাদের পশ্চিম বাংলায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আসছেন। আমি আমাদের পশ্চিম বাংলার মাতৃভাষা হচ্ছে বাংলা ভাষা। আমরা চাইব তিনি আমাদের এই পশ্চিম বাংলা যারা বিজেপি কর্মী সমর্থক আছেন তারা যেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বক্তব্য যেন তিনি বাংলা ভাষায় বক্তব্য রাখেন, এটুকুন আমি বলবো। কারণ পশ্চিম বাংলায় যে বাঙালিদের উপর বিভিন্ন রাজ্যে যে আজকে অত্যাচার, আজকে ডিটেনশন ক্যাম্পে এবং তাদেরকে ধরে ধরে মারা হচ্ছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি হিন্দি ভাষীতে এসে তার বক্তব্য রাখবেন এবং গুজরাটি কালচারের তিনি প্রতিষ্ঠাতা করতে চাইছেন। তাই আমরা বলবো যে পশ্চিম বাংলায় যে ভারতবর্ষের আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যে আসছেন, আমি আশা করব এবং আমার যাদেরকে যারা নিয়ে আসছেন আমাদের রাজ্যের বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং হচ্ছে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তিনি বাংলায় কথা না বাংলায় বলেন না হিন্দিতে বলেন, সেটাই এখন দেখার বিষয়। কারণ আমাদের বাংলা ভাষা হচ্ছেন এই গৌরব, বাঙালির সংস্কৃতিকে তারা আজকে সেই বিভিন্ন রকমের চক্রান্ত করতে চাইছে। তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আমরা আশা করব তিনি যেন কালকে বাংলা ভাষায় যতক্ষণ তিনি বক্তব্য দেবেন যেন বাংলা ভাষায় বক্তব্য রাখেন, এটাই ওনার কাছে কামনা করব। আমরা তো বাঙালির ঐতিহ্য সংস্কৃতি, আমরা বাংলায় এই সম্প্রীতি আমরা মেনে চলি। আজকে তিনিও সেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী, বিভিন্ন জাতি বিভিন্ন ভাষী, আমাদের ভারতবর্ষে বিভিন্ন ভাষার আমাদের বিভিন্ন রাজ্যের মানুষ বসবাস করেন, তিনি বিভিন্ন ভাষায় হচ্ছেন তার বক্তব্য শুনবো। তিনি বলেন সব ভাষাকে আমরা স্বীকৃতি দিই, তাই তার কাছ থেকে আমরা যেন শুনতে চাই বাংলা ভাষা। বাংলা ভাষায় তিনি যেন 1 ঘন্টা বক্তব্য দেয় ভারতবর্ষের আমাদের প্রধানমন্ত্রী সাহেব নরেন্দ্র মোদীর কাছে। সকলকেই এইটুকুনি জানিয়ে আমি আশা রাখবো এবং আপনারাও দেখতে থাকবেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এইটা তার কৌশল যে আগামী 21শে জুলাই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জননেত্রী এবং আমাদের সর্বভারতীয় নেতা অভিষেক ব্যানার্জি 21শে জুলাই যে সংগ্রাম, যে ইতিহাস এবং যে শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে প্রোগ্রাম করবে। বিজেপির মধ্যে যে আতঙ্ক আছে সেই আতঙ্ককে তাদের মধ্যে যে আতঙ্ক ধরেছে সেই আতঙ্ককে কাটাবার চেষ্টা করছে, কিন্তু তারা বারবার ব্যর্থ হয়েছে। 2021 সালে ব্যর্থ হয়েছে, 2024 সালে ব্যর্থ হয়েছে, এবারও 2026।
সালে তারা ব্যর্থ হবে। তা আমি সেই কারণের জন্য বলছি যে আপনারা যারা যারা যাবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায়, তারা যেন সব ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেন বাংলা ভাষায় কথা বলে, এইটুকুনি আমি আশা করব। এবং আমাদের বাংলার সংস্কৃতিকে, আপনারা বাঙালি, সেই বাঙালির উপরে যে অত্যাচার হচ্ছে আপনারা সেইটা যাতে প্রশ্নটা তুলে ধরবেন, আমি আশা করব। সেই বিষয়টা আপনারা যারা যাবেন তারাকে আমি বলবো, বিজেপির যে রাজ্য সভাপতি এবং বিরোধী দল নেতা আছেন, তিনি গণতন্ত্র প্রতিষ্ঠাতা করতে চাইছেন, বিভিন্ন রকমের কথাবার্তা বলেন, তার বক্তব্যটা আমরা শুনতে পাই, তিনি মিথ্যা কথা বলেন মানুষের উপরে, তার ঢপের চপের মতো কথাবার্তা, তিনি হচ্ছে উন্মাদের মতো কথাবার্তা বলেন। আশা করি সেগুলো মানুষ কালকের প্রোগ্রামে গিয়ে তারা আমরা ওটা যাতে বাংলাতে কথা শুনতে পাই, এই বক্তব্য আপনাদের সামনে রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।